Diamond Harbour নিয়ে একসময় একযোগে এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং ISF এর একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী যে হুঙ্কার ছাড়তে শুরু করেছিলেন, তাতে এই রাজ্যের শাসক বিরোধী মানুষ যারা রয়েছেন তারা নতুন করে যেন এক আশায় বুক বাঁধতে শুরু করেছিলেন। কিন্তু বাস্তবে দেখা গেল তাদের হুঙ্কার যতখানি ছিল বাস্তবে প্রতিফলন কিন্তু ততখানি হচ্ছে না। ফলে Diamond Harbour নিয়ে শাসক প্রচার করছে যে বিরোধীরা ভয় পেয়ে গেছে, সেখানে লড়ার আগেই কার্যত হার স্বীকার করে নিয়েছে, সেই জন্য তারা নাকি প্রার্থী ঘোষণা করতে পারছে না। আর এই গণ্ডগোলটা শুরু হয়েছে আসলে নওশাদ সিদ্দিকী ব্যাক আউট করে যাওয়াতে। কেননা নওশাদ সিদ্দিকী দীর্ঘদিন ধরেই বলে আসছিলেন যে দল যদি অনুমতি দেয় তিনি নাকি Diamond Harbour থেকে লড়তে আগ্রহী, এবং তিনি সেই কথা বলার সাথে সাথেই বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি সেটাকে লুফে নিয়েছিলেন এবং বলেছিলেন যে নওশাদ ভাই যদি ডায়মন্ড হারবারে লড়ে তাহলে সেই আসনে তৃণমূল এবার তৃতীয় হয়ে যেতে পারে। অনেকেই আশায় বুক বাঁধছিলেন যে সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ তো টেনে নেবেন নওশাদ সিদ্দিকী, আর সেই জায়গা থেকেই কি বাজি মাত করে বেরিয়ে যাবে BJP? এই জল্পনা দানা বাঁধছিল আরও বেশি করে, কেননা এই আসনে নওশাদ সিদ্দিকী প্রার্থী হলে কংগ্রেস এবং বামফ্রন্ট তারা নাকি তাকে সমর্থন জানাবেন, এমনটাই মনে করা হচ্ছিল। কিন্তু সেই আশায় জল ঢালা হয়ে গেছে। ফলে অনেকেই আশা আশঙ্কায় ভুগছেন এবং সত্যিই যে প্রচারটা শাসক দল করছে সেটাই মনে প্রাণে এবার বিশ্বাস করতে শুরু করেছেন। তাহলে কি BJP বা বিরোধীরা সামগ্রিকভাবে ভয় পেয়ে গেল? Diamond হারবারে লড়ার জন্য সত্যিই কি লোক খুঁজে পাওয়া যাচ্ছে না? কিন্তু যা ডেভেলপমেন্ট হচ্ছে, যা খবর আসছে তা কিন্তু আরও মারাত্মক। কীরকম? যিনি বামফ্রন্টের প্রার্থী হতে পারেন সেই আসনে, তিনি কিন্তু এবার চমকে দিতে চলেছেন এবং তার ফলে নওশাদ সিদ্দিকী দাঁড়ালে যতখানি সংখ্যালঘু ভোট শাসকের ভোট বাক্স থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা উজ্জ্বল হয়েছিল, তার থেকেও বড় ভরা ডুবি কি এবার ডায়মন্ড হারবারে অপেক্ষা করছে? কেন বলছি, কার কথা বলছি, সমস্তটা ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, Diamond Harbour মানেই সেখানে কিন্তু সংখ্যালঘু অঙ্ক রয়েছে, প্রায় 49%, 49% সংখ্যালঘু ভোট রয়েছে এবং সংখ্যালঘু ভোট মানেই এই রাজ্যে কোথাও গিয়ে একটা সাধারণ মানুষের পারসেপশন তৈরি হয়ে গেছে এবং তার জন্য সংখ্যালঘু সমাজও দায়ী যে এই ভোট কিন্তু তৃণমূলের ডিভিডেড ভোট ব্যাংক, তার বাইরে কিছুতেই ভোট দেবে না। ফলে 49% যেখানে সংখ্যালঘু ভোট রয়েছে, তার যদি 90-95%ও তৃণমূল কংগ্রেস নিজেদের দিকে নিয়ে আসতে পারে, আর তার সঙ্গে সেখানে কিছু করে খাওয়া পাইয়ে দেওয়া লোক তো রয়েছেই, 10-12% ভোট সেখানেই চলে আসবে। ফলে খুব কম করেও হাসতে হাসতে সেখানে তৃণমূল কংগ্রেস 55-56% ভোট নিয়ে বেরিয়ে যাবে। আর যদি কোনো আসনে কেউ 55-56 পার্সেন্ট ভোট পেয়ে যায়, সম্মিলিত বিরোধীরাও তো তাকে হারাতে পারবে না। ফলে Diamond Harbour তৃণমূলের সেফ সিটগুলোর মধ্যে অন্যতম। এই যে ধারণাটা ছিল, সেই ধারণাটা এবার কিন্তু ভেঙে চুরে চুরমার হতে চলেছে। কেননা পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে বিভিন্ন আঙ্গিকে দেখা গেছে যে সংখ্যালঘু সমাজ তারা কিন্তু মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে শাসক দলের থেকে। যদিও তারা এখনও পুরোপুরি 100% BJP কে বিশ্বাস করতে পারছে না বা তার দিকে যাচ্ছে না, সেই সংখ্যাটা ধীরে ধীরে 1% 2%-এর কাছাকাছি রয়েছে। কিন্তু যারা শাসকের উপর ক্ষুব্ধ তাদের একটা বড় অংশ কিন্তু অল্টারনেটিভ প্ল্যাটফর্ম চাইছিল এবং এই জায়গা থেকেই কিন্তু নওশাদ সিদ্দিকীর গুরুত্ব Diamond Harbour কেন্দ্রে কিন্তু বাড়ছিল। কিন্তু তিনি ব্যাক আউট করে যাওয়ার পরে যেটা শোনা যাচ্ছে বামফ্রন্টের তরফে, সেখানে বোধহয় আর ISF এর সঙ্গে কোনো রকম কোনো আসন সমঝোতা হচ্ছে না সামগ্রিক বাংলা জুড়ে। তার বদলে বাংলা থেকে প্রথম থেকেই যার নামটা নিয়ে বামফ্রন্ট খুব চিন্তাভাবনা করছিল, সেই তাকেই কিন্তু এবার ডায়মন্ড হারবারে প্রার্থী করে দিতে পারে কংগ্রেস এবং বামেদের জোট প্রার্থী হিসেবে। তিনি হচ্ছেন ছাত্র নেতা, যুব নেতা প্রতিকুর রহমান। প্রতিকুর রহমানকে এবার ডায়মন্ড হারবারের টিকিট দেওয়ার একটা ভাবনা চিন্তা করা হচ্ছে বামফ্রন্টের তরফে, এমন একটা খবর কিন্তু সামনে আসছে। আর এইটা যদি সত্যি সত্যিই হয়, এবার কিন্তু মারাত্মক লড়াই হতে চলেছে ডায়মন্ড হারবারে। কেননা দেখুন, ডায়মন্ড হারবারে কিন্তু এখনও সেইভাবে স্ট্রং হোল্ড ISF তৈরি করতে পারেনি। ISF এর যে বিধায়ক রয়েছে নওশাদ সিদ্দিকী, তার আসন হচ্ছে ভাঙড়, যেটা হচ্ছে পাশের লোকসভা যাদবপুরের মধ্যে পড়ে। এই ডায়মন্ড হারবারের মধ্যে বিক্ষিপ্ত অঞ্চলে ISF হ্যাঁ তৈরি হচ্ছিল, কিন্তু সামগ্রিকভাবে এখনও কিন্তু ISF সেই জায়গাটাই তৈরি করতে পারেনি। বিশেষ করে যদি কলকাতা লাগোয়া অঞ্চলগুলো আমি বাদ দিই, বাকি যে জায়গাটা রয়েছে, মানে এই ধরুন বজবজ, মেটিয়াবুরুজ, মহেশতলা, এই অঞ্চলগুলো বাদ দিয়ে যখন প্রপার দক্ষিণ 24 পরগনায় ঢুকে যাচ্ছে, যেটা গ্রামীণ দক্ষিণ 24 পরগনা, অর্থাৎ দেখুন বিষ্ণুপুর, ফলতা, সাতগাছিয়া, Diamond Harbour, এই দিকটাই যখনই চলে যাচ্ছে ISF এর কিন্তু সেইভাবে সংগঠন নেই। ফলে যখন প্রাক নির্বাচনী বিভিন্ন রকম সমীক্ষা হচ্ছিল, বিভিন্ন মানুষের কথাবার্তা, বিভিন্ন চ্যানেল, বিভিন্ন সংস্থা সেখান থেকে জানার চেষ্টা করছিল, তারা একটা কথাই বলছিলেন যে সাধারণ মানুষ যারা ডায়মন্ড হারবারের বাসিন্দা, ভোটার, যে হ্যাঁ নওশাদ সিদ্দিকী দাঁড়ালে তো ভালো হয়, কিন্তু ওদের কি সংগঠন আছে, পারবে, এই ধোঁয়াশাটা কিন্তু তাদের মনের মধ্যে ছিল। এবং এখানে রাজনৈতিক পর্যবেক্ষক যারা, তারা যে অঙ্কটা করছিলেন যে যেহেতু ISF প্রার্থীকে বামফ্রন্ট এবং কংগ্রেস সমর্থন দেবেন, যদিও কংগ্রেসের সমর্থন ডায়মন্ড হারবারে এমন কিছু এফেক্টিভ নয়, কিন্তু তাহলেও তারা যেটুকুনি সমর্থন দেবেন, এই জায়গাগুলোতে কিন্তু বামেদের এখনও ভালো সংগঠন রয়েছে। বিশেষ করে যে গ্রামীণ এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু বামেদের ভালো সংগঠন রয়েছে। এবং যেহেতু সেগুলো সংখ্যালঘু অধ্যুষিত জায়গা, সুতরাং কোনো বাম প্রার্থী হলে তারা কিন্তু এক কাট্টা হয়ে নামবেন ময়দানে। এবার ভোটের ময়দানে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, বামেরা কিন্তু তরুণ মুখেদের এগিয়ে দিচ্ছে। কেউ কেউ কটাক্ষ করে বলছেন যে এই নির্বাচনে তো ভরাডুবি হবে, শূন্য আসনই হবে।
সুতরাং সেই জায়গা থেকে যারা বৃদ্ধতন্ত্রের অধিবাসী তারা সেফ সিট খুঁজছেন, না পেলে আর দাঁড়াচ্ছেন না, বরং এগিয়ে দিচ্ছেন বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে। হারলে তাদের এখনও সামনে অনেকটা রাজনৈতিক পথ পড়ে আছে, কিন্তু ওই যারা আলিমুদ্দিনে বসে থাকেন তারা হেরে গেলে তাদের ওই যেটুকুনি রাজনৈতিক বক্তব্য রাখা টিভি চ্যানেলে সুযোগ পাওয়া যায় সেইটুকুনিও পাওয়া যাবে না। তো যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু বামেরা তরুণ রক্তকে এগিয়ে দিচ্ছে এবং সেই জায়গা থেকে প্রতিকুর রহমান তিনি কিন্তু অত্যন্ত জনপ্রিয়। মানে বামেদের যে তরুণ ব্রিগেডটা উঠে আসছে না, যেখানে সৃজন ভট্টাচার্য রয়েছেন, দীপ্সিতা ধর রয়েছেন, ঐশী ঘোষ রয়েছেন, প্রতিকুর রহমান রয়েছেন। এবার ভালো মন্দ অন্য ব্যাপার, যারা বামেদের সমর্থন করেন তাদের কাছে কিন্তু এরা অত্যন্ত জনপ্রিয় মুখ। এবং যেহেতু বাচ্চা ছেলে, তরুণ মুখ, তিনি যখনই ময়দানে নামবেন তিনি কিন্তু টাট্টু ঘোড়ার মতো ছুটবেন এবং বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে তিনি কিন্তু ব্যাপক রকমের ধস নামাতে পারেন। ফলে নওশাদ সিদ্দিকী তিনি দাঁড়ালে যে এফেক্টটা হতো, প্রতিকুর রহমান দাঁড়ালে সেই এফেক্টটা তো থাকছেই, সংখ্যালঘু ফেসটা তো থাকছেই, তার সঙ্গে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে সেটা হচ্ছে ISF এর হয়ে সেক্ষেত্রে বাম সংগঠনকে নামতে হতো। তারা কতখানি নামতেন, কতখানি সত্যি সত্যি গা লাগাতেন সেটা নিয়ে প্রশ্ন ছিল। কিন্তু যেহেতু নিজেদের প্রার্থী হচ্ছে এবং সেটাও তরুণ তরতাজা একটা মুখ, জনপ্রিয় মুখ, ডেফিনেটলি বামেরা কিন্তু নামবে, কেননা তারা জানে তাদের নতুন করে হারাবার কিছু নেই, এমনিতেই তো শূন্য, শূন্য থেকে পিছনে আর কি আছে। কিন্তু এখানে যদি আমরা ব্যাপকভাবে ভোট নিতে পারি, বিশেষ করে যেটাকে তৃণমূলের গড় বলা হচ্ছে, সেখান থেকে যদি একটা বড় অংশের ভোট তুলে আনতে পারি, আগামী নির্বাচনগুলো কিন্তু সেটাতে বড় ডিভিডেন্ড দেবে। ফলে এখানে নওশাদ সিদ্দিকী দাঁড়ালে যতখানি এফেক্ট হতো, প্রতিকুর রহমান দাঁড়ানোই তার এফেক্ট কিন্তু বহুগুণ বেড়ে গেল, বিশেষ করে সংখ্যালঘু সমাজের দিকে। এবার এই তো গেল বামেদের দিকে নওশাদ সিদ্দিকীর ব্যাপারটা বললাম। এবার অনেকেই যেটা প্রশ্ন করছেন, কিন্তু BJP র কি খবর, BJP এখনো প্রার্থী ঘোষণা করছে না কেন? দেখুন, আবারও বলছি, শুভেন্দুবাবু কিন্তু বলেই দিয়েছেন যে Diamond Harbour প্রচার যেরকম কাজ হচ্ছে, সব কিছু হচ্ছে ঠিক আছে, ডায়মন্ড হারবারের মেন ফোকাস একদম ব্লক ধরে ধরে হবে, সমস্ত রাজ্যের নেতা এখানে এসে ঝাঁপিয়ে পড়বেন এবং সেইটা হবে কিন্তু 23শে মের পর থেকে। ওই এক সপ্তাহের মধ্যেই কিন্তু ডায়মন্ড হারবারের খেলা বহু ঘুরবে। সো আমরাও দেখব কীরকম কী হচ্ছেন। শুভেন্দুবাবু যখন বলেছেন নিশ্চিতভাবে তার কোনো পরিকল্পনা আছে। কিন্তু প্রার্থী নিয়ে মূলত আবারও তিনটি নামই শোনা যাচ্ছে। যিনি এই মুহূর্তে দৌড়ে সবথেকে বেশি এগিয়ে রয়েছেন তিনি হচ্ছেন শঙ্কুদেব পান্ডা, এবং তার টিকিট পাওয়ার ক্ষেত্রে একটাই যেটা ব্যাকলগ শোনা যাচ্ছে সেটা হচ্ছে তিনি এত ফ্লুয়েন্টলি, এত সাফিসিয়েন্টলি 2019 এবং 2021-এর BJP র ব্যাকরুমটা, ওয়ার রুমটা সামলেছিলেন, তাকে ডায়মন্ড হারবারে দিয়ে সেই জায়গাটা হারালে তার রিপ্লেসমেন্ট কে হবে, এই জায়গাটাতেই শুধু একমাত্র টালবাহানা চলছে। যদি এই টালবাহানা মিটে যায় তাহলে Diamond Harbour থেকে সম্ভাব্য প্রার্থী শঙ্কুদেব পান্ডা মোটামুটি বলে দেওয়া যেতে পারে। এরপর দ্বিতীয় যে নামটা হচ্ছে সেটাও অনেক জায়গায় আপনারা চর্চায় শুনেছেন, সেটা হচ্ছে কৌস্তভ বাগচি। তরুণ নেতা, দলে এসছেন, একসময় কংগ্রেস করতেন এবং শুভেন্দু অধিকারীর খুব কাছের মানুষ, তিনি এসছেন, তার নামটাও শোনা যাচ্ছে। এবং তিনি যেহেতু তৃণমূল কংগ্রেসকে ওই রকম একটা চ্যালেঞ্জ করেছেন যে যতদিন তোমাদের না ক্ষমতা থেকে সরাতে পারছি মাথায় চুল গজাতে দেবো না, সুতরাং তিনি আসা মানে কিন্তু জোশ আসবে, তার নামটাও কিন্তু বেশ বড় রকমের চর্চায় রয়েছে। অন্যদিকে শোনা যাচ্ছে যে একটা সম্ভাবনার কথা, এখানে একটা একটা যদি মহিলা মুখ দেওয়া হয় তাহলে কেমন হবে? এবং সেই চর্চা থেকে যে নামটা খুব খুবভাবে উঠে আসছে তিনি হচ্ছেন প্রিয়াঙ্কা টিবরেওয়াল, আইনজীবী এবং BJP র অত্যন্ত জনপ্রিয় মুখ হিসেবে যে কজন এখন বাংলায় কাজ করছেন তার মধ্যে অন্যতম। বিশেষ করে 2021-এর ভোট পরবর্তী হিংসা বা সন্দেশখালিতে যেভাবে মা বোনেদের উপর অত্যাচার হয়েছে, তাদের যে আইনি সহায়তাটা দেওয়াটা, তার ছুটে যাওয়া, তার লিগাল টিমকে নিয়ে কাজ করা, এই জায়গায় কিন্তু তার একটা অসম্ভব জনপ্রিয়তা আছে, একটা অ্যাকসেপ্টেন্স আছে। লড়াকু নেত্রী এবং আইনি ব্যাপারটা তিনি যেহেতু জানেন, ফলে তিনিও কিন্তু এই দৌড়ে রয়েছেন। ফলে আপাতত এই তিনজনের মধ্যে কেউ একজন প্রার্থী হবেন মোটামুটি এরকমটাই জানা যাচ্ছে। কিন্তু প্রার্থী যিনি হন না কেন, শেষ পর্যন্ত কি Diamond Harbour এ পদ্ম ফোটানো সম্ভব? বা পদ্ম ফোটানো ছেড়ে দিন, ঘাসফুলের বিকল্প অন্য কিছু Diamond Harbour এ হতে পারে? কেন উঠছে এই প্রশ্নটা? উঠছে তার কারণ হচ্ছে গত লোকসভা নির্বাচনে 7টা বিধানসভায় তৃণমূলের লিড। এখানে যে 7টা বিধানসভা আছে, Diamond Harbour 35,000, ফলতা 43,000, সাতগাছিয়া 25,000, বিষ্ণুপুর 44,000, মহেশতলা 29,000, বজবজ 56,000, মেটিয়াবুরুজ 87,000। এই যেখানে লিডের পরিমাণ, সেখানে কে প্রার্থী হলেন কে হলেন না সেই জায়গা থেকে কিছু এসে যায়। মানুষ তো দুহাত ভরে তৃণমূলকে ভোট দিচ্ছে, কিন্তু প্রবলেমটা অন্য জায়গায়, যেটা বিরোধীদের বক্তব্য যে এই যে জনমতটা দেখছেন এটা আসল জনমত নয়, এই জনমতটা জোর করে আদায় করানো জনমত। এবং এখানে সুনির্দিষ্ট অঙ্কে যদি খেলা যায় তাহলে কিন্তু এই Diamond Harbour এও তৃণমূলের বাইরে অন্য কোনো প্রার্থীর জয়ের সম্ভাবনা রয়েছে। কীরকম সেই অঙ্কটা? বলছেন যে এখানে এই বজবজ বা মেটিয়াবুরুজ, কলকাতা সংলগ্ন এই অঞ্চল দুটি, এখানে তো সংখ্যালঘু সম্প্রদায়ের বাস, এবং এই গার্ডেন রিচ কাণ্ডের পরে সেখানে যে ক্ষোভটা তৈরি হয়েছে, বা সেখানে শুধুমাত্র গার্ডেন রিচ কাণ্ড বলবো না, অন্যান্য কাণ্ড, অনেক কিছু ঘটনা ঘটেছে, তার ফলে কিন্তু এখানকার সংখ্যালঘু সমাজ কার্যত ক্ষিপ্ত হয়ে আছেন। এবং যে লিডটা এখানে দেখাচ্ছে সেই লিডটা কিন্তু 2019-এর হলেও 2024-এ গিয়ে সেটা রাখা যাবে না খুব সম্ভবত। অন্যদিকে Diamond Harbour বা ফলতা, সেখানেও কিন্তু সেই লিডটা থাকবে না। আর মাঝখানের যে তিনটে বিধানসভা রয়েছে, সাতগাছিয়া, বিষ্ণুপুর আর মহেশতলা, সেখানে লিড রাখা তো অন্য কথা, সেখানে এবার কিন্তু ট্রেল হওয়ার মতো সম্ভাবনা রয়েছে। কোনটা কিভাবে হবে না হবে সেটা আরও যত ভোটের প্রচার এগোবে অনেক কিছু বোঝার জায়গা রয়েছে। কিন্তু এই লিডটার একটা বড় কারণ হচ্ছে সংখ্যালঘু সমাজের দুহাত ভরে তৃণমূলকে সমর্থন, যেটা কিন্তু 2024-এ হবে না। সেখান থেকে একটা বড় অংশের স্প্লিট কিন্তু দেখা যাচ্ছে। অন্যদিকে এই Diamond Harbour এ যে হিন্দু ভোটটা আছে সেটা কিন্তু আরও বেশি কনসলিডেশনের দিকে দেখা যাচ্ছে।
এবং তার ফলে যেটা বিরোধীদের দাবি, যেটা BJP র দাবি, যে Diamond Harbour এ ভোট লুট হয়, সেই ভোট লুটের বেশ কিছু ম্যানেজার আছেন, তাদেরকে যদি মোটামুটি শ্রীঘরে ঢোকানো যায় আর এই ভোট লুটটা আটকানো যায়, মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে তার নিজের পছন্দের প্রার্থীকে যদি ভোট দিতে পারেন, এই আবহাওয়াটা তৈরি করা যায়, এই যে ফলাফলগুলো দেখছেন না, এর প্রত্যেকটা বদলে যাবে। এবং এখানে 7টির মধ্যে খুব বেশি হলে 2 থেকে 3টি বিধানসভায় হয়তো তৃণমূল লিড করতে পারে, বাকি 4 থেকে 5টি বিধানসভাতেই কিন্তু ট্রেল করার সম্ভাবনা থাকছে। আর তাই যদি হয়, দুটো বিধানসভার লিড নিয়ে এবারে কিন্তু আর Diamond Harbour এ নাকি বাজিমাত করা যাবে না। যাই হোক, কী হবে সেদিকে তো আমাদের অবশ্যই নজর থাকবে, কিন্তু যারা ভাবছিলেন বা কিছুটা মনমরা হয়ে গিয়েছিলেন যে নওশাদ সিদ্দিকী যদি শেষ পর্যন্ত প্রার্থী না হন তাহলে কি হবে, এখন কিন্তু ডায়মন্ড হারবারবাসী বলছেন যে নওশাদ সিদ্দিকী যদি প্রার্থী না হন আর তার বদলে সত্যিই যদি বামফ্রন্ট প্রতিকুর রহমানকে প্রার্থী করে দেন, সেটা কিন্তু অ্যাকচুয়ালি সাপে বর হয়ে গেল এবং সেটা কিন্তু শাসক দলের জন্য আরও বেশি টেনশনের হয়ে গেল। সত্যি কি তাই? আপনারা কি মনে করছেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।